আগামীতে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হবে। বন্ধুরা, আওয়ামী লীগের চ্যাপ্টার শেষ হয়ে গেছে। আওয়ামী লীগ নিয়ে আমি কোনো কথা বলবো না। তাদের কর্মদোষে, রাজনৈতিক দোষে তারা বিগত 20-30 বছরের জন্য শেষ হয়ে গেছে। বন্ধুরা আমার, এখন যে দলটি বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে প্রতি কদমে কদমে মিথ্যাচার করে গুজব রটিয়ে বিএনপিকে একটি চাঁদাবাজ দল হিসাবে, দখলবাজ দল হিসাবে বাংলাদেশের মানুষের কাছে পরিচিত করাতে চাচ্ছে, সেই দলটি হচ্ছে জামাত ইসলাম। বন্ধুরা, এই জামাত ইসলাম গত 4 তারিখ চকরিয়াতে একটি জনসভা এবং মিছিল করেছিল। তারা এই চকরিয়াতে সালাউদ্দিন সাহেবের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, তাদের দুঃসাহস দেখাচ্ছে। বন্ধুরা, এই যে চকরিয়া, চকরিয়া পৌরসভা, মাতামুহুরী, পেকুয়া, মহেশখালী, লোহাগাড়া, সাতকানিয়া, বাঁশখালী থেকে লোক এনে চকরিয়াতে জমায়েত করেছেন লোক দেখানোর জন্য। বন্ধুরা, এর পরের দিন 5 তারিখ আপনারা দেখেছেন চকরিয়া উপজেলা বিএনপি এনামুল হক সাহেবের নেতৃত্বে চকরিয়া উপজেলা বিএনপি টার্মিনালে জমায়েত করেছিল এবং চকরিয়া পৌরসভা বিএনপি থানা রাস্তার মাথায় সিস্টেম কমপ্লেক্সের সামনেই জমায়েত করেছিল। শুধু একটি মাত্র ইউনিট চকরিয়া উপজেলা বিএনপি, একটি ইউনিটের জমায়েতেই জামাতের চাইতে তিন গুণ মানুষ বেশি হয়েছিল বন্ধুরা আমার। সুতরাং এইটা হলো জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতি। এটা সালাউদ্দিন আহমেদের সংসদীয় এলাকা। আপনাদের দুঃসাহস, জামাত ইসলামের ভাইরা যেই দুঃসাহস দেখাচ্ছে, সালাউদ্দিন আহমেদ সাহেবের সাথে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়। সুতরাং আপনারা, আমরা যারা এই দল করি, আমরা সবাই এখন থেকে প্রতি ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে বুঝিয়ে, সাধারণ মানুষদেরকে বুঝিয়ে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে যিনি নির্বাচন করবেন, তার জামানত বাজেয়াপ্ত করে দেখাতে হবে। বন্ধুরা আমার, আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদকে বিপুল ভোটে বিজয় লাভ করার মধ্য দিয়ে তাকে আগামী দিনে সংসদের স্পিকার বানানোর জন্য আমাদেরকে সহযোগিতা করতে হবে বন্ধুরা আমার। সুতরাং আপনাদের সবাইকে আগামী নির্বাচনে ধানসরার পক্ষে অন্তর দিয়ে, ভালোবাসা দিয়ে, আগ্রহ থেকে কঠিন কষ্টের মাধ্যমে কাজ করে সালাউদ্দিন আহমেদকে বিজয় লাভ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আগামী 23 তারিখ চকরিয়া কলেজের মাঠে এনামুল হক সাহেব নিজের থেকে, যদিও বা মন্ত্রী মহোদয় বলে নাই, কক্সবাজার জেলা বিএনপি বলে নাই, এরপরে উনি নিজেই আগামী 23শে আগস্ট শনিবার চকরিয়া উপজেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত করার জন্য উনি ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণার বরাবরে আমরা আগামী 23 তারিখ চকরিয়া কলেজ মাঠে সারা জাগানো, সারা কক্সবাজার জেলার মধ্যে সবচাইতে সুসংগঠিত এবং জাঁকজমকপূর্ণভাবে একটি সম্মেলন উপহার দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। বন্ধুরা, আপনারা সবাই দলমত নির্বিশেষে মিছিলে মিছিলে সেই সম্মেলনে যোগদান করার উদাত্ত আহ্বান জানিয়ে অনারার সামনে সংক্ষিপ্ত আকারে দুইয়ান বিষয় লই 2 মিনিট, 2 মিনিট, 4 মিনিট বক্তব্য দিয়ুম। এক্কান অইলদে কি, এই আজিয়ার এই সম্মেলনত অনারা আম জনতা, সাধারণ খেটে খাওয়া মানুষ, বৃদ্ধ আবাল বনিতা যুব সমাজ, বেক্কুন এভাবে বিএনপির মিটিংঅর হতা হইলে এভাবে বেক্কুন ঝাঁপাই কিল্লা ফরন? বিএনপি হইলে অনারা এই বাংলার মানুষ, সাধারণ মানুষ, গ্রামে গঞ্জের মানুষ, দল গরিবল্লাই, মিছিল মিটিংত আইবল্লাই এত আগ্রহ কা? ইয়ানর অর্থ অনরা আঁরাত্তু বুঝা ফরিবো। ইয়ানর অর্থ অইলদে কি, অনরারে এক্কা বুঝিবল্লাই উদাহরণ দিই। বর্তমানে বাংলাদেশত সবচাইতে, বাংলাদেশত না সারা বিশ্বতেই, তবে এক্কানা বাংলাদেশত সবচাইতে উন্নতি গইজ্জে দে ইয়ান অইলদে ক্রিকেট খেলা। তো ক্রিকেট খেলার মধ্যে এই খেলা খেলোয়াড় হন্নুনরে মানুষে বেশি পছন্দ করে? যেই খেলোয়াড় ব্যাট গরিবার সত, যেই ব্যাটসম্যানে ওই বোলার উগ্গা দুঁরিয়ে আইয়েরে যে বল মারে, বল ইবা মেডিত ফরিয়েরে ব্যাটসম্যানর গা বরাবর যায়। যেই ব্যাটসম্যানে ওই বোলারর গতি, বোলারে মাইজ্জে দে বল ইবার গতি দেখি, গতি ইবা মেডিত ফরিয়েরে হদ্দুরত হন টাইমর মাঝে যে ব্যাট বরাবর আইবো, ইয়ান যাত্তু ধারণা আছে, যে ব্যক্তিত্তু অভিজ্ঞতা আছে, এই ব্যাটসম্যান ইবায় এই চাইর এবং ছক্কা মারিত ফারে। ইয়ান ঠিক আছে না যে? যাত্তু অভিজ্ঞতা নাই, ইতে ফারিবো না, ছক্কা মারিত ফারিবো না, চাইর মারিত ফারিবো না? সুতরাং অভিজ্ঞতা যার আছে, ইতেই সবচাইতে বেশি ছক্কা এবং চাইর মারিত ফারে দে, এই খেলোয়াড় এগুন জনপ্রিয়তা পায়। যেই কথা আমি আপনাদের সামনে বলতে চেয়েছি বন্ধুরা আমার, 1971 সালের 25শে মার্চ অপারেশন সার্চলাইটের নামে তৎকালীন পাকিস্তান বাহিনী যখন বাঙালি জাতির উপর অত্যাচার নির্যাতন শুরু করেছিল, তখন আমাদের মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের অষ্টম ইস্ট বেঙ্গলে চাকরিরত ছিলেন। তিনি যখন খবর পেলেন পাকিস্তান বাহিনী বাঙালি জাতির উপর নির্মম অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছেন, এই খবর পাওয়ার সাথে সাথে বাঙালি সেনাবাহিনীর অফিসারদেরকে নিয়ে একত্রিত করে ড্রামের উপর দাঁড়িয়ে we vote বলে ঘোষণা দিয়ে সেদিন বিদ্রোহ ঘোষণা করে। সেদিনও পাকিস্তানি যে সেনা অফিসার ছিল, তার নাম ছিল আব্দুর রশিদ গাঙ্গুয়া। তাকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে বাংলাদেশের সেনা ক্যাম্প থেকে, চট্টগ্রামের সেনা ক্যাম্প থেকে অস্ত্র এবং গুলি লুট করে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। বন্ধুরা আমার, সেদিন অস্ত্র এবং গুলি লুট করে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল বলে 26শে মার্চ তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে মাঠ পর্যায়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। বন্ধুরা আমার, সেদিন অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছিল বলেই, পাকিস্তান বাহিনীকে পরাজিত করে বাংলাদেশকে স্বাধীন করেছিল বলেই আজকে এই বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়েছে। বন্ধুরা আমার, না হয় স্বাধীন না হয়ে অন্য কিছু হতে পারত। কখনো একটি পাকিস্তানের সুসজ্জিত একটি বাহিনীর বিরুদ্ধে বক্তৃতা দিয়ে খালি হাতে যুদ্ধ করে কখনো একটা দেশ স্বাধীন করা যায় না। বন্ধুরা আমার, মেজর জিয়াউর রহমান অস্ত্রাগার থেকে অস্ত্র লুট করে, গুলি লুট করে মুক্তিযোদ্ধাদেরকে প্রশিক্ষণ দিয়ে তিনি নিজেই সেক্টর কমান্ডার থেকে, জেড ফোর্সের কমান্ডার থেকে মুক্তিযুদ্ধে তিনি অধিনায়কত্ব করে, তিনি নেতৃত্ব দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে প্রশিক্ষণ দিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল বলেই, অস্ত্র দিয়ে অস্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করেছিল বলেই 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। বন্ধুরা আমার, সেই কারণে জিয়াউর রহমান খেটে খাওয়া মানুষের বন্ধু ছিল বলেই তিনি মাঠ পর্যায়ে গিয়ে কৃষকের সাথে কথা বলেছেন, কোলাকুলি করেছেন, যারা মাটি কাটে তাদের সাথে গিয়ে নিজের মাথার উপর মাটির ফেরগো যেটাকে বলে, এটা মাথার উপর করে মাটি কেটেছিলেন, খেটে খাওয়া মানুষের সাথে বসে ভাত খেয়েছিলেন, তিনি ধান খেতে গিয়ে ধান রোপণ করেছিলেন। এই সমস্ত কারণেই জিয়াউর রহমানের অত্যন্ত জনপ্রিয়তা বাংলাদেশের মধ্যে বেড়ে গিয়েছিল বন্ধুরা আমার, যার জনপ্রিয়তায় অদ্যাবধি বিএনপির নাম ধরলে আপনাদের মতো হেমিলনের বাঁশিওয়ালার মতো সমস্ত কৃষক, শ্রমিক, জনতা, মেহনতি মানুষ এই জনসভায় এসে উপস্থিত হন। বন্ধুরা আমার, সর্বশেষ আমি আরেকটা কথা বলবো।